কলেজা ঠান্ডা করার মতো একটি রেসিপি শেয়ার করেছি। এটা ঠান্ডা ঠান্ডা যদি পরিবেশন করে এক পিস খেয়ে নিলে আপনার মন প্রাণ একদমই জুড়ে যাবে। অসম্ভব মজা খেতে, দেখতে কতটা লোভনীয় লাগছে মাশাআল্লাহ। কালারটা অনেক চকচকে সুন্দর হয়েছে। আর আমার দেখা সবচেয়ে সহজ এবং সুন্দর রেসিপি হচ্ছে মিল্ক পুডিং। এটা আপনি যে কোনো ফুড কালার ব্যবহার করে দিতে পারেন। আমি এখানে রেড কালারটা ব্যবহার করেছি। এটা কোনো রকম চুলার ভাপ ছাড়াই খুব সহজে এটা তৈরি করা যায়। এটা তৈরি করে ডাইনিং টেবিলের সৌন্দর্য কিন্তু বহুগুণ বাড়িয়ে দেয়। চলুন কিভাবে রেসিপিটা তৈরি করছি একটু শেয়ার করি। প্রথমে আমি এখানে আগার আগার পাউডার নিয়ে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। মিশ্রণটি খুব ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিব।
এখানে আমি 1 টেবিল চামচ আগার আগার পাউডার দিয়েছি টোটাল 3 কাপ দুধে। এখানে আমি মূল মিশ্রণটি তৈরি করে নিব। প্রথম আমি 3 কাপ দুধ নিয়ে নিচ্ছি। এখানে তরল দুধ, এটাকে অবশ্যই ঘন করে নেবেন। দুধটাকে আগে খুব ভালো করে জাল দিয়ে ঘন করে নেবেন। দুধটা যত ঘন হবে তত আপনার মিল্ক পুডিংটা খেতে ভালো লাগবে। আর যেহেতু এখানে কোনো প্রকার ডিম মিশ্রণ মিক্সড করতেছি না, খুব ভালো করে এখানে দিয়ে দিয়েছি 3 কাপ দুধের সাথে হাফ কাপ চিনি। খুব ভালো করে মিশিয়ে দুটা চুলাতে জাল বসিয়ে দিয়ে যখন ভালো করে ফুটিয়ে আসবে, ফুটে আসার পরে যদি আপনারা চাইলে একটু ঘন করে নিতে পারেন দুধটা। তারপরে দিয়ে দিব আমি এখানে আগার আগার পাউডারের যে মিশ্রণটি তৈরি করেছি ওই মিশ্রণটি দিয়ে দিব। দেখেন এই মিশ্রণটি জমে থাকে, একটু চামচ দিয়ে নেড়ে ছেড়ে মিশ্রণটি দিয়ে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেড়ে ছেড়ে ফুটিয়ে ওঠার পর 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেবেন। এর বেশি ফুটাতে যাবেন না, কারণ হচ্ছে এর কাজ হচ্ছে ঘন হতে কিন্তু শুরু করবে চুলাতে থাকা অবস্থায়। তাই 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে তারপরে নামিয়ে ঠান্ডা করে নেবেন। দেখেন খুব ভালো করে ফুটিয়ে ওঠার পরে আমি 1 থেকে 1.5 মিনিট জাল দিয়ে তারপর হচ্ছে এটা নামিয়ে যে পাত্রে সেট করব ওই পাত্রে ঢেলে নিব। আর এই যে এই পাত্রে ঠান্ডা হতে দেওয়া যাবে না, তাহলে এখানে জমে যাবে। এটার কাজ হচ্ছে যে কোনো তরল খাবারকে জমানো আগার আগারের কাজ। তাই আগার আগার পাউডারের মিশ্রণটি যখন তৈরি করবেন তখন ঠান্ডা হওয়ার আগে কিন্তু যে পাত্রে সেট করবেন ওই পাত্রে ঢেলে নিতে হবে না। আমি গরম গরম অবস্থায় যে বাটিতেই সেট করে নিয়েছি। এ পর্যায়ে আমি একদম নর্মাল তাপমাত্রায় ঠান্ডা করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। যত ঠান্ডা করে নেবেন তত খুব ভালো করে জমে যাবে। গরম থাকা অবস্থায় কিন্তু জমবে না, নাড়াচাড়া করতে যাবে না, তাহলে কিন্তু যে হালকা জমে গেলে এটা ভেঙে যাবে। এভাবে দেখেন আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর আমি ফিরে এসেছি। এর চেয়ে কম সময় আপনি জমে যাবে, কারণ ঠান্ডা হলে এটা জমে যাবে, বেশিক্ষণ সময় লাগে না। তারপর আমি একটু পরে আসছি। দেখেন এখন সাইড থেকে সাইডের মিশ্রণটি একটু কেটে এটা ঢেলে নিব, কারণ হচ্ছে এখানে আমি দুইটা লেয়ার ব্যবহার করব, এই জন্য এটা একটু চারো সাইডে একটু কেটে আলগা করে আরেকটা বাটিতে ঢেলে নিয়েছি, প্লেটে ঢেলে নিচ্ছি। দেখেন আমি এই ট্রেটাতে ঢেলে নিয়েছি। এই পর্যায়ে আমি আরেকটা মিশ্রণ তৈরি করে নিব।
সাইডের লেয়ারগুলো একটু সরিয়ে নিচ্ছি। আরেকটা লেয়ার তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ নিয়েছি, মেজারমেন্ট কাপের 1 কাপ পানি, সাথে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো চিনি, 1 চিমটি লবণ, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দিব একটু, ফ্লেভারটা খুব ভালো আসে, খেতেও ভালো লাগে। আর আগার আগার মিশ্রণটি সামান্য একটু পানিতে 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার, আপনারা প্রতি 1.5 কাপ তরল খাবারের সাথে এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিবেন, তাহলে পারফেক্টভাবে জমে যাবে। আমি যেহেতু 4 চামচ দিয়ে মেপে নিয়েছি, আমার আগার আগার পাউডারটা একটু কম পড়েছে। আর এখন চুলাতে পাত্রটা বসিয়ে নেড়ে চেড়ে ফুটানো পর্যন্ত অপেক্ষা করব। যখন মিশ্রণটি ফুটিয়ে উঠবে 1 থেকে 1.5 মিনিট আবারও জাল দিয়ে তারপর হচ্ছে এখানে আমি ফুড কালার ব্যবহার করব। আপনারা যে কোনো কালার দিতে পারেন, আমি এখানে রেড ফুড কালার দিয়েছি। সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে নেড়ে চেড়ে যখন চুলাটা অফ করে দিব। কালারটা দেওয়ার পর বেশিক্ষণ ফুটানো যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। আর যে পাত্রে সেট করবো ওই পাত্রটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটু রেড কালার দিয়ে, আমি একটা ভুল কাজ করেছি, রেড কালারটা দেওয়ার পরে সাদা যে পুডিং লেয়ারটা ওইটা দিয়ে দিয়েছি সাথে সাথে। ওইটা যদি একটু জমতো তাহলে দিলে নিচেরও একটা সুন্দর লেয়ার পড়ে যেত। এরকম দিয়ে উপরে আবার যে লাল রেড কালার মিশ্রণটি তৈরি করেছি ওইটা ঢেলে দিয়ে সেট হওয়ার জন্য অপেক্ষা করব। প্রায় 1 ঘন্টা পর আমি ফিরে এসে দেখেন একদম হাত দিয়ে ধরে দেখেছি খুব ভালো করে সেট হয়ে গেছে। এখন আমি কেটে শেয়ার করছি, আর দেখতেও কতটুকু সুন্দর হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। এভাবে আপনাদের পছন্দ অনুযায়ী পিস করে কেটে নিতে পারেন। আর এটা যদি টেবিলে পরিবেশন করে ডাইনিং টেবিলের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেয়, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে গরমে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমি আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।